পিঁপড়া খাবে বড় লোকের ধন ও সোনারে।
রাত্রি গভীর, কলকাতার রাস্তা প্রায় ফাঁকা। তারই মাঝে প্রেমিক প্রেমিকা হেঁটে চলেছে। হঠাৎ তারা লক্ষ্য করল একটি সাদা গাড়ি তাদের ফলো করছে। তারা হাঁটতে শুরু করলো, গাড়িটিও চলতে শুরু করেছে। তারা দাঁড়িয়ে গেলে গাড়িটিও থেমে যাচ্ছে। এইভাবে কিছুক্ষণ চলল। একসময় তরুণ প্রেমিকার এবার ধৈর্যের বাঁধ ভাঙল। সে পিছনে দৌড়ে গেল। গাড়ির লোকটাকে উচিত শিক্ষা না দিলেই নয়। গাড়ির কাছে আসতেই গাড়ির কাছ নেমে এলো। ভিতর থেকে ব্যারিটন কণ্ঠে কে যেন বলে উঠল, কি হে বিপ্লব,এতো রাতে রাস্তায় কি করছো? তরুণটি হতভম্ব। গাড়িতে বসে আছেন স্বয়ং সত্যজিৎ রায়। তরুণটি অস্ফুট কণ্ঠে বলে উঠল, মানিকদা, আরেকদিনের ঘটনা। Biplob Chattopadhyay রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তাকে দেখে এক মা তার সন্তানকে চেনাচ্ছিলেন, ওই যে দুষ্টু লোক, তোমাকে ধরে নিয়ে যাবে কিন্তু। একবার নয়, দুবার নয়, এই ঘটনা বারবারই বিপ্লবকে দেখিয়ে অনেক মা তার সন্তানকে দুষ্টু লোক চিনিয়েছিলেন। বিষয়টিতে খুব ব্যথা পেয়েছিলেন Biplob Chattopadhyay. তিনি কুঁকড়ে যেতেন লজ্জায়। বাচ্চারা তার অত্যন্ত প্রিয়। বাচ্চারা তাকে দুষ্টু লোক হিসাবে চিনবে, জানবে, একদমই মানতে চাননি তিনি। তিনি বলেছেন, আমি এরকম এক মাকে একবার নিজেই বলেছিলাম, ওরকম করে কেন বলছেন বাচ্চাটাকে? আসলে আমি তো বাচ্চাদের বড্ড ভালোবাসি, তাই ওদের কাছে আমি ভিলেন কিংবা দুষ্টু লোক হয়ে থাকতে চাইনি। কিন্তু বড়রা নিজেদের মধ্যে আমাকে নিয়ে বলাবলি করলে আমার সেটা ভালোই লাগে। সেটাকে নিজের পরম প্রাপ্তি হিসেবে মেনে নিই আমি।
এই চাচার বাচ্চা, কাকে তুই লাঠি তুলছিস হারামজাদা?
এককালে থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন, বহুরূপী থিয়েটারের সঙ্গে। তখন কিংবদন্তি নাটকে বিপ্লববাবুর গানের গলা শুনে চমকে গিয়েছিলেন স্বয়ং শম্ভু মিত্র। সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী 1970 ছবি দিয়ে অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়ের সিনেমা জীবন শুরু।
দেবাশিসবাবু দেখুন, ওই উত্তেজনাই হচ্ছে আপনার কাল, বুঝতে পেরেছেন?
এরপর একে একে মৃণাল সেন, তরুণ মজুমদার, তপন সিংহ, পূর্ণেন্দু পত্রী, বুদ্ধদেব দাশগুপ্ত, সন্দীপ রায়ের মতন বরেণ্য পরিচালকদের ছবিতে কাজ করেছেন তিনি।
কান্ত জমিটার সঙ্গে কান্তকেও আমার চাই।
জয়বাবা ফেলুনাতে অভিনয়ের পর সত্যজিৎ রায় নিজেই বহুরূপীর কুমার রায়কে বলেন, বিপ্লবের চোখে মুখে এমন একটা ক্যারেক্টার আছে, ওকে দিয়ে অনেক কিছু করিয়ে নেওয়া যায়। সিনেমা ছাড়াও তার অবাধ বিচরণ ছিল থিয়েটার, টেলিভিশন, যাত্রা ও রেডিও নাটকে।
এতদিন তুমি আমার বন্ধুত্ব দেখেছো, এবার দেখতে পাবে আমার শত্রুতা।
কয়েকটি ছবিও পরিচালনা করেছেন। ইন্ডাস্ট্রিতে বিপ্লব চট্টোপাধ্যায়ের বয়স হয়ে গেল 54 বছর। অভিনয় করেছেন 200-র বেশি সিনেমাতে। 80-র দশকে বাংলা সিনেমার খলনায়ক বললেই উঠে আসত তার নাম।
একটা অঘটন ঘটানো না পর্যন্ত আমার চোখে কিন্তু ঘুম নেই।
তবে পেয়েছেন বহু বঞ্চনা। স্পষ্টবাদী হওয়ার জন্য বাদ পড়েছেন বহুবার। অজানা কারণে বাদ গিয়েছেন অরবিন্দ মুখোপাধ্যায়ের পাকা দেখা থেকে। মতিনন্দীর গল্প নিয়ে তৈরি হয় একসময় সারা জাগানো ছবি স্ট্রাইকার। শেষ পর্বে বাদ যান সেখানেও। কিন্তু লড়াই ছিল বিপ্লব চট্টোপাধ্যায়ের রক্তে। যখনই সুযোগ পেয়েছেন নিজেকে প্রমাণ করেছেন। বিপ্লব চট্টোপাধ্যায়ের অভিনয় দেখে একসময় উত্তম কুমার বলেছিলেন, তুই যদি এই অভিনয়টা ধরে রাখিস অনেক দূর যাবি।
দেখেই যখন ফেলেছে সহজে ছাড়বে না।
দুশ্মন করার সময় পালি হিলে দাঁড়িয়ে শক্তি সামন্ত বলেছিলেন, তুমি বম্বে চলে এলে আমার একটা ফ্ল্যাট ছেড়ে দিতে পারি। তবে আজকাল খুব একটা বেশি কাজ পান না বিপ্লববাবু। কিন্তু তার মতো অভিনেতা সত্যি ক্ষণজন্মা। তিনি যে কত বড় একজন অভিনেতা তা বলে বোঝানো যাবে না। শুধু অ্যাক্টিংয়ের জোরে তিনি নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। ভিলেনে তিনি যেমন ভয়ঙ্কর, কমেডিতে তিনি তেমনই। টলিউড তাকে ঠিক মতন ব্যবহারই করতে পারেনি। একবার আক্ষেপের সুরে তিনি বলেছিলেন, বলিউডে বা দক্ষিণে হিরো হিরোইন ছাড়া শক্তিশালী অভিনেতা অভিনেত্রীদের মর্যাদা দেওয়া হয়, কিন্তু এখানে স্পষ্ট বক্তা মানুষটি চিরকালই স্পষ্ট কথা বলেন। আমি বিপ্লব বইটি তার আত্মকথন। তিনি অকপট, আন্তরিক, আপোষহীন ও বিস্ফোরক। এক সাক্ষাৎকারে বলেছিলেন, যদি ভালো রোলে ডাক না পাই তাহলে অভিনেতা হিসাবে নিজেকে বিকিয়ে দিতে পারবো না। অ্যাক্টিং করা ছেড়ে দিলে মিষ্টির দোকান খুলব, তবুও নো কম্প্রোমাইজ। আজও একটা স্বপ্নের চরিত্র পেতে চান, প্রযোজক পেলে ফিরতে চান পরিচালনায়, গল্পও বাছা আছে। আরও অন্তত একবার দেখিয়ে দিতে চান তাকে ভ্যানিশ করে দেওয়া অত সহজ নয়।
বলতে পারেন কেন আমার জন্ম দিয়েছিলেন?
দুই ইন্ডাস্ট্রির দুজন জনপ্রিয় খতরনাক ভিলেন ছিলেন। একজন দাপিয়ে হিন্দি সিনেমায় কাজ করছেন, আরেকজন দাপিয়ে বাংলা সিনেমায় অভিনয় করছেন। প্রত্যেকেই নিজের নিজের জায়গায় সেরা। ভ্যানিশ করে দেওয়া অত সহজ না। আমরা শ্রদ্ধা জানাই বিপ্লব চট্টোপাধ্যায়কে। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Happy Sunrise সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।